যাদের অ্যাপেল আইডির কান্ট্রি রিজিয়ন প্রবলেম অথবা আপনার হচ্ছে কি আইফোন, আইপ্যাড অথবা ম্যাকবুকে যাদের কান্ট্রি রিজিয়নের সমস্যার কারণে অ্যাপ ডাউনলোড করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি যদি আপনার অ্যাপেল আইডিটা আনফরচুনেটলি বাংলাদেশ রিজিয়নে খোলেন অথবা অন্য কোনো রিজিয়নে খোলেন, খোলার পরে দেখা যাচ্ছে আপনি যখন অ্যাপ স্টোরে যাচ্ছেন আপনার অ্যাপগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে না। এর কারণটা হচ্ছে কান্ট্রি রিজিয়ন প্রবলেম একটা পপ আপ নোটিফিকেশন শো করে, যার কারণে হচ্ছে গিয়ে অ্যাপটা ডাউনলোড হয় না। এই সমস্যা যারা ফেস করছেন তাদের জন্য আজকের ভিডিওটা। তো অনেকে হয় কি, এই যে appleid.appleid.com এ আপনারা হচ্ছে কি যখন লগ ইন করেন, লগ ইন করার পরে আপনারা যখন কান্ট্রি রিজিয়নে যান তখন কিন্তু একটা এরর শো করে বা ওখানে কান্ট্রি রিজিয়ন চেঞ্জ করার কোনো অপশন শো করে না। সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার অ্যাপেল অ্যাকাউন্টের কান্ট্রি রিজিয়নটা চেঞ্জ করতে পারেন না, অথবা আপনি সেটিংস থেকেও যদি ট্রাই করেন সেই ক্ষেত্রেও বর্তমানে কান্ট্রি রিজিয়নটা চেঞ্জ করা পসিবল হয় না। কারণ হচ্ছে গিয়ে অ্যাপেলের টার্মস অ্যান্ড কন্ডিশন এটাকে বর্তমানে বন্ধ করে দিয়েছে। আপনারা যারা কান্ট্রি রিজিয়ন প্রবলেমে অ্যাপস ডাউনলোড করতে পারছেন না অ্যাপ স্টোর থেকে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করলেই কিন্তু আমি এটার সমাধান দিয়ে দিতে পারবো। আপনার এই মেজর প্রবলেমটার জন্য কিঞ্চিত পরিমাণ চার্জ গ্রহণযোগ্য হবে। তো আমি এই বিষয়ে ইউটিউবে আলোচনা করতে পারছি না, কারণ হচ্ছে গিয়ে এটা ইউটিউবের কমিউনিটির বাইরে। তো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কথা বলে আপনি আপনার প্রবলেমটা সলিউশন করে নিতে পারেন। এবং আপনারা যারা অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে চান বা অ্যাপেল অ্যাকাউন্ট সম্পর্কে বা অ্যাপেলের যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি অ্যাপেলের কাজই করি এবং আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং কাস্টমারের রিভিউ এবং আমার যেই কাজ সেই কাজের স্ক্রিনশট সহ পেজে সবই আপনারা পাবেন। আপনারা যাচাই করে তারপরে হচ্ছে গিয়ে আমার সাথে কন্ট্যাক্টে আসবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যাদের অ্যাপেল অ্যাকাউন্ট বা আইফোন, আইপ্যাড বা ম্যাকবুকের যে কোনো সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দিতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।